সে আইনের শাসন একেবারে বারোনাই নাই। আমি মনে করি কি যে এখানে শিক্ষার ভূমিকা সবার আগে থাকতে হবে। আমাদের দেশে যে শিক্ষা।
দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, হ্যাঁ, আমাদের সামনে একজন রিক্সা চালক ভাই আছে, তো তার সাথে একটু কথা বলবো। তিনি বর্তমান সময় যে অবস্থান, তো এই অবস্থানে দাঁড়ায়া তিনি এই রিক্সা চালায়া কি অবস্থা, কেমন আছেন, কেমন দিন কাটাচ্ছেন, তো সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব এই দাদুর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আমার কাছে, আপনার কাছে আমার প্রশ্ন যে এই যে বর্তমান সময় কামাই রুজি করে কেমন আছেন, কেমন দিন কাটাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, যদিও মানে আগের তুলনায় 12 আনায় উপার্জন কম, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহর হাজার শুকর ভালো আছি। এই
এখন আল্লাহ আলহামদুলিল্লাহ তো আমাদের সব কাজেই খারাপ থাকলেই বলতে হবে, ভালো থাকলেই বলতে হবে।
হ্যাঁ,
তো তারপরেও একটা কথা আছে, একটা ভালো মন্দ আছে না, তো সেই ক্ষেত্রে আপনি কেমন আছেন?
না সেই ক্ষেত্রে ধরেন গিয়ে 75 উপার্জন নাই, তো ওই অবস্থায় আগের তুলনায় কেমন থাকা যায় এটা তো বুঝতেই পারতেছেন। তারপরে না আমি বুঝতেছি যে 75% মানে 75 ভাগ উপার্জন এখন আমাদের নাই, অতএব ওই অবস্থায় তো ততটা ভালো যতটা ভালো থাকার কথা।
আমি জানতে
তারপরে নিত্য প্রয়োজনের দাম বেশি, দেশে অস্থিতিশীল অবস্থা, হ্যাঁ, দেশে আইনের শাসন একেবারে বারোনাই নাই, ঠিকই পরিমাণ আছে।
এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে? আইনে যে আপনি একটা কথা বললেন, বর্তমান আমাদের দেশে আইনের শাসন নাই, তো আইনের শাসন নাই কেন? আপনার কাছে এরকম মনে হচ্ছে কেন?
না, আমার কাছে মনে হচ্ছে বিগত একটা সরকার প্রায় 15-17 বছর ছিল, তার মত মতো করে সব মন্ত্রণালয় সেক্টরগুলো করে নিছে। এখন ওইখান থেকে বেরিয়ে আসতে সময় লাগবে, হঠাৎ করে তো সম্ভব না। পর্যায়ক্রমে সংস্কার করে এখন যারা ক্ষমতায় আসবেন তারা যতটা ইচ্ছা এবং চেষ্টা থাকবে ততটুকু হবে আর কি। না, সে ব্যক্তি বা সমষ্টি, তার সরকার, তার উপদেষ্টা পরিষদ, সবাইকে নিয়ে কখনোই সম্ভব না। মানে 20 কোটি দেশের জনগণ যে আছে, আমাদের প্রত্যেকের সহযোগিতার দরকার আছে। এককভাবে কখনো কোনো কিছু সংস্কার সম্ভব হয় না। আপনার সরকার একটা আইন জারি করলো, আমি সেটা মানলাম না, আমাকে মানতে হবে। যেমন আমি রিক্সা চালাচ্ছি, রং সাইড দিয়ে চালাই, এটা আমাকে নিয়ন্ত্রণে আসতে হবে। তো সরকার কতক্ষণ আমাকে নিয়ন্ত্রণ করবে? লক্ষ লক্ষ রিক্সা, লক্ষ লক্ষ রিক্সার পিছনে কি লক্ষ লক্ষ প্রশাসন রাখা সম্ভব না, সে কি থাকতে পারে? থাকবে না। এটা বেশিরভাগ উদ্যোগ নিতে হবে আমাদেরকে। সরকার আইন জারি করবে যে হ্যাঁ এটা আপনারা করেন, তো তার বলার কাজ বলবে, কিন্তু আমাদেরকে তার সামান্য চেষ্টা, আমাদের অধিকাংশ চেষ্টা এই জিনিসটা সাফল্য অর্জন করবে এবং সব ক্ষেত্রে এইভাবে পর্যায়ক্রমে সংস্কার আসবে।
আইন মানার ক্ষেত্রে আমি মনে করি কি যে এখানে শিক্ষার ভূমিকা সবার আগে থাকতে হবে। আমাদের দেশে যে শিক্ষা, এটাতে মনে করেন মানুষের নীতি নৈতিকতা নাই বললেই চলে। যার পরিপ্রেক্ষিতে এই শিক্ষাটা যখন নৈতিক শিক্ষাতে চলে আসবে, শিক্ষা আমরা যেটা অর্জন করলাম ওই অনুযায়ী কাজ যখন করব, কিন্তু শিক্ষাটা এরকম না, যার পরিপ্রেক্ষিতে আমরা ওইভাবে কাজ করতে পারছি না। ওইরকম শিক্ষা হলে তো ওই কথার সাথে কাজের সাথে আমাদের মিল থাকতো এবং যেটা শিখতাম ওই অনুযায়ী কাজ করতাম। সর্বপ্রথমে শিক্ষাকে দাঁড়ায়, বুঝছেন? তারপর হলো গিয়ে অন্যান্য মানে আমার ব্যক্তি এবং সরকারের মানে নির্দেশনা, এইভাবে মনে করেন দেশ এগিয়ে যাবে বা এইভাবে সবকিছু সম্ভব হবে। এটা তো আমি মনে করি যে কল্পনার রাজ্যে বসবাস করে মিডিয়া এইসব খবর প্রচার করে, তারা মনে হয় যেন কল্পনার রাজ্যে বসবাস করে। মিডিয়া, ওইসব মিডিয়া মনে হয় কল্পনার রাজ্যে বসবাস, এটা তো কল্পনাই করতে পারে না। একটা শিশু, একটা পাগলও এটা বিশ্বাস করবে না। তো মিডিয়া এইসব কি করে অপপ্রচার প্রচার করে, এটাই আমার কাছে না। এখন এটা তো 100% আমি গ্যারান্টি দিতে পারি না, তাই না? একটা মানুষ 100% গ্যারান্টি দিতে পারে না যে কোনো ক্ষেত্রে। একমাত্র সৃষ্টিকর্তা 100% গ্যারান্টি দিতে পারে, মানুষ কখনো 100% গ্যারান্টি দিতে পারে না। আমি আগেও ভালো ছিলাম, এখনো ভালো আছি, আশা করি আগামীতে ভালো থাকবো।
ইনশাআল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শুকুর আলী। মোহাম্মদ শুকুর আলী।
শুকুর আলী ভাই, দেশের বাড়ি?
নাটোর জেলা।
নাটোর। ধন্যবাদ আপনাকে।